ঘড়িতে তখন বৃহস্পতিবার রাত্রি 2টা 10 মিনিট। বছর 65-র বৃদ্ধ বাবা মহন্ত বর্মন ছেলেকে ডেকে বলছে, "চল জমিতে ঝিঙে তুলতে যাওয়া যাক।" ছেলে জবাবে বাবাকে বলল, "2টা 10 বাজে, আমরা 3টে নাগাদ সবজি তুলতে যাব, সেই সবজি যাবে ফালাকাটা কিষান মান্ডিতে।" মিনিট তিনেক পর হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে বাড়ির বিভিন্ন অংশ। বনহাতি রীতিমতো তাণ্ডব চালাচ্ছে বাড়িতে। ভাগ্যিস বৃদ্ধ বছর 65-র মহন্ত বর্মন তখন জাগনা ছিলেন। দেখেন তার বিছানায় হাতি শুঁড় দিয়ে খাবার খুঁজছে। কোনো ক্রমে দরজা খুলে বাড়ির উঠোনে পালিয়ে আসেন। বিপদ আঁচ করতে পেরে বাড়ির সকলেই তড়িঘড়ি উঠোনে নেমে আসে। বাড়ির পেছনে বনোহাতি টানা 30 মিনিট রীতিমতো তাণ্ডব চালালো। মিনিট দুয়েক চুপ থাকার পর পাশের বাড়ি রত্নেশ্বর বর্মনের বাড়িতে পাকা ঘরের বিকট আওয়াজ। হাতি তখন রত্নেশ্বর বর্মনের বাড়ির পাকা ঘর ভেঙে চুরমার করছে। হাতি যখন রত্নেশ্বর বর্মনের পাকা ঘর ভাঙছে, সেই ঘরেই একটি রুমে দশম শ্রেণীর বছর 14-র ছাত্রী দেবযানী বর্মন ঘুমে বিভোর। বাবা মা কোনো ক্রমে রুম দিয়ে ভেতরে ঢুকে ঘুমে বিভোর থাকা মেয়ে দেবযানী বর্মনকে কোলে তুলে নিয়ে পালিয়ে আসেন। এই হাড় হিম করা ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত্রি 2টা 13 মিনিট নাগাদ ফালাকাটা ব্লকের দেওগাঁ গ্রাম পঞ্চায়েতের পূর্ব ঝাড়বেলতলি এলাকায়। এই বিষয়ে দক্ষিণ খয়েরবাড়ি বিটের বিট অফিসার প্রকাশ সুব্বার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সরকারি ফর্ম দেওয়া হয়েছে, সেই ফর্মগুলি পূরণ করে দিলে তারা সরকারিভাবে ক্ষতিপূরণ পাবে এবং তাদেরকে হাতি তাড়ানোর জন্য কিছু বোম দেওয়া হয়েছে এবং টর্চ লাইট শীঘ্রই দেওয়া হবে বলে জানিয়েছেন বিট অফিসার প্রকাশ সুব্বা।